বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জাপানিজ ভাষা শিক্ষার্থীগণ, আমরা ইতিপূর্বে 13 অধ্যায় শেষ করেছি। আমরা 14 অধ্যায়ে যাব। তবে 14 অধ্যায়ে যাওয়ার পূর্বে আপনাকে একটা গুরুত্বপূর্ণ topik শেষ করতে হবে, সেটি হচ্ছে ভার্বের গ্রুপ। জাপানিজ ভাষায় ভার্বের গ্রুপ তিনটি। কয়টি? তিনটি।
তিনটি।
গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3।
থ্রি।
গ্রুপ 1 যেটা, যে সকল ভার্বের শেষে ই জাতীয় টোন থাকে সেগুলো গ্রুপ 1। যেমন মাচি মাছ, মাচি মাছ, খেয়াল করেন, মা চি, মাছি মাছ, মাছ ভাত, মাচি শেষে ই না, ইটোন না।
জি স্যার।
যে সকল ভার্বের শেষে ই জাতীয় টোন থাকে সেগুলো গ্রুপ অনের ভার্ব। যেমন খেয়াল করেন, তাকাই এদিকে, যেমন ওয়ারি, লাস্টে কি ভাই? ই। হাতারাকি, ইয়াসুমি, লাস্টে ই। ওকি, কেশি, ইয়োমি, সবার শেষে কি? ই। তাহলে যে সকল ভার্বের শেষে কি থাকে? ই জাতীয় টোন থাকে, সেগুলো গ্রুপ ওয়ানের ভার্ব।
ই। ওয়ানের বার।
আর গ্রুপ 2 এর ভার্ব, যে সকল ভার্বের শেষে এ জাতীয় টোন থাকে, এ জাতীয় টোন থাকে, সেগুলো গ্রুপ 2 এর ভার্ব। যেমন তাবে, তাবে লাস্টে এ না। তবে 9টা আছে ব্যতিক্রম। কয়টা? 9টা। এই 9টা ভার্ব দেখলে মনে হয় গ্রুপ 1-এর ভার্ব, আসলে তারা গ্রুপ 2। মূলত তো এটা তো আছেই, কোনটা? যে সকল ভার্বের শেষে এ জাতীয় টোন থাকে সেগুলো গ্রুপ 2 এর ভার্ব। এছাড়াও এই আরো 9টা ভার্ব আছে, আবি, ওকি। দেখেন আবি লাস্টে মনে হয় ই, ওকি, করি, কারি, কি, তারি, দেখি, ই, মি, এই ভার্বগুলো অ্যাকচুয়ালি লাস্টে ই, ই থাকা সত্ত্বেও সে গ্রুপ 2।
একটু এটা।
মানে দেখলে মনে হয় গ্রুপ 1, আসলে সে গ্রুপ 2।
দুই।
দুই।
মানে কিছু লোক আছে না, দেখলে মনে হয় 1 নাম্বার, আসলে সে
দুই
দুই
2 নাম্বার।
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 তাহলে এরা দেখলে মনে হয় 1 নাম্বার।
পিক আপ।
আর গ্রুপ 3-এ মাত্র দুইটা ভার্ব, কিমাস আর
সীমাস।
সীমাস, কিমাস আর
সীমাস।
সীমাস। তাহলে আমরা একটু এখান থেকে দেখি। তবে এই 9টা ভার্ব মুখস্থ রাখতে হবে। কেন? কারণ তো এরা খুব বদমাইশ। কেন
দুই নাম্বার এরা।
না, মনে হবে 1 নাম্বার, আসলে সে
দুই নাম্বার।
2 নাম্বার। তাহলে এটা মুখস্থ করার সিস্টেমটা শিখেন। বলেন আবি
আবি।
আবি।
ওকি ওরি কারি
ওকি ওরি
ওকিওরিকারি।
কি তারে দেখি।
কারি।
বলেন কি তারে দেখি
কি তাদের
কি তারি দেখি।
ইমি।
ইমি।
মুখস্থ করেন। আবি
আবি ওকি তো ওরি কারি কি তারি দেখি ইমি।
ওকি ওরি কারি কি তারে দেখি ইমি। বলেন তো আবি
আবি।
আবিরি ওকি কারি কি তারি দেখি ইমি।
ওকি
ওকি ওরি কারি কি তারে
কারি।
দেখি ইমি। আর গ্রুপ 3-এ মাত্র দুইটা ভার্ব, কিমাস আর সীমাস। এখন এটা কিন্তু আপনাদের বইয়ে বেসিক বইয়ের 14 নম্বর অধ্যায় শুরু হওয়ার আগে আছে এই ছকটা, 13 অধ্যায় শেষ হওয়ার পরে। তাহলে সুজয়
জি স্যার।
বলেন তো এই কেশি মাস গ্রুপ 1 না 2 না 3?
এক।
ইয়োমি মাস,
এক।
ইকি মাস,
এক।
তাবে মাস, তাবে মাস।
দুই।
কেন 2 বলেন তো?
কারণ লাস্টে ই আছে, এ আছে, এ।
এ আছে।
এ।
মুকায়ে মাস, মুকায়ে
এ আর ইলেকট্রন আছে। মুকাই মাছ গ্রুপ দুই।
2, সুকে
মাছ গ্রুপ দুই।
দুইয়ে মাপ।
নে
গ্রুপ দুই।
তোমে
দুই।
দুইয়ের বার।
শিরাবে,
দুইয়ের বার।
দুই।
আবি, আবি লাস্টে কিন্তু ই।
ই।
আবি মাস কত গ্রুপ 1 না 2 না 3?
স্যার এক এক।
আবি মাস গ্রুপ 2 না, ব্যতিক্রম না 9টা?
দুই। জি স্যার, দুই।
আবি ওকি ওরিকারে কি তারে দেখি ইমি, মনে নাই?
জি স্যার।
এই যে ই, ই গ্রুপ 1 হওয়া উচিত ছিল, আসলে সে গ্রুপ
দুই।
দুই।
2। আকে ও কি, ওকি মাস আবার ঝামেলা আছে একটু। যে ওকি মাস মানে রাখা, ওইটা গ্রুপ 1। যে ওকি মাস মানে ঘুম থেকে ওঠা, ওইটা গ্রুপ 2।
দুই।
আবার যে কি মাস মানে পরিধান করা, ওইটা গ্রুপ 2। যে কি মাস মানে আসা, ওইটা গ্রুপ 3।
তিন।
এই দুইটা ব্যতিক্রম। আমার দিকে এখন তাকান, এই দিকে তাকান, ভিডিও অন করেন, বলেন তো শিমে মাস গ্রুপ 1 না 2 না 3? শিমে মাস,
দুই। গ্রুপ টু এর বার।
হ্যাঁ 2 এর ভাগ। তাহলে কেশি মাস, কেশি মাস,
গ্রুপ ওয়ান।
হ্যাঁ লাস্ট she. ইকি মাস,
গ্রুপ ওয়ান.
তাবে মাস,
গ্রুপ টু.
Group two.
আর গ্রুপ 3-এ মাত্র দুইটা ভাগ, কি মাস আর
কিমাস সীমাস।
কি মাস আর সীমাস।
সীমাস।
তাহলে বলেন তো, তাহলে বলেন মাকে মাস,
গ্রুপ টু.
মাকে এ আছে।
Group
me mass, me mass, me last ই কিন্তু
গ্রুপ ওয়ান. না না, গ্রুপ টু স্যার।
ব্যতিক্রম, তাই না?
জি স্যার।
স্যার।
রাহাত বলেন তো মাছি মাছ,
মাছি ওয়ান, গ্রুপ ওয়ান।
তোমে মাছ,
তোমে মাস দুই।
কারি মাছ, কারি মাছ, কারি,
দুই দুই।
কারি কিন্তু গ্রুপ 1 না, তাই না?
ব্যতিক্রম।
ওই 9টা ভার টানা মুখস্থ বানিয়ে ফেলবেন। আবি ওকি ওরি কারে কি তারে দেখি ইমি, বলেন কি
এটা আবিওকে উরিকারে কি তারে দেখি মি।
এই 9টা ভার কি চাই?
মুখস্থ।
মুখস্থ।
কি মুখস্থ?
ঠাডামো।
টানা মুখস্থ।
টানা মুখস্থ। তাহলে রাহাত আর একবার বলেন তো, তাহলে বলেন তো শিরাবে মাছ 1 না 2 না 3?
শিরাবে দুই।
2। বলেন তো সুই মাছ, সুই মাছ
এক।
1। আর কি মাছ আর সি মাছ, এটা গ্রুপ কত?
তিন।
3। সুজয়,
জি স্যার।
সুজয় বলেন তো নে মাছ গ্রুপ 4 না 5?
গ্রুপ 4 5 তো নাই স্যার।
<laughs> তাহলে কত? 1 না 2 না 3?
এক মনে হয় স্যার। মেয়ে না স্যার, দুই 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 দুই।
2। তাহলে ইসোগি মাছ, ইসোগি মাছ,
দুই।
ইসোগি,
হাই সবু হাই।
ইসোগি না লাস্ট ই না,
একের মনে হয়।
গ্রুপ 1।
জি স্যার।
1 না?
One one.
তাহলে আগামী ক্লাসে পড়াবো হচ্ছে লেসন 14। 14 পড়ার আগে 14 শব্দ অর্থ জানতে হবে। কি জানতে হবে?
শব্দার্থ।
আর এই ভার্বের গ্রুপ কয়টা ফাইনালি?
তিনটা।
গ্রুপ 1 চিনবো কিভাবে?
ই জাতীয় টন থাকবে।
গ্রুপ 2 চিনবো কিভাবে?
এ জাতীয় টন থাকবে। আর গ্রুপ জি।
আর 9টা আছে ব্যতিক্রম।
আবি অক্তি ওইটারি।
আর কি মাস আর সি মাস গ্রুপ 3।
তিনের মাপ।
আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ লেসন 14 পড়বো, কারণ আমরা মাছ পড়তে পড়তে ক্লান্ত হয়ে গিয়েছি না এখন, খালি তাপে মাছ, শিমে মাছ। হ্যাঁ, আমরা আগামী ক্লাসে এই মাছ ছাড়াও মাছের পরিবর্তে তে হইতে পারে, তা হতে পারে, ডিকশনারি ফর্ম হতে পারে, নাই হতে পারে, আমরা সেগুলো দেখব। ঠিক আছে? তাহলে আমাদের পড়া হচ্ছে পরবর্তী ক্লাসে অধ্যায় 14-র শব্দার্থ, 14-র
জি স্যার। শব্দার্থ আর রেনশু।
শব্দার্থ আর রেনশু বি নিয়মিত হোমওয়ার্ক।
জি স্যার।
Thank you, আল্লাহ হাফেজ।
আচ্ছা।